সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে গণিতের একটা মজার বিষয় নিয়ে শেয়ার করব। আপনি এই বিষয়টি দিয়ে আপনার বন্ধুকে সহজেই বোকা বানাতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ধরুন আপনি আপনার বাবা এবং মা তিনজন একটি শপিং মলে বেড়াইতে গিয়েছেন। বেড়াতে গিয়ে যে একটা শপিং মলে একটি দোকানে একটি গেঞ্জি দেখে আপনার খুব পছন্দ হয়েছে। তো গেঞ্জিটির দাম একশো বিশ টাকা। আপনার কাছে কোনো টাকা নেই। আপনি সেই ক্ষেত্রে কি করলেন যে আপনার বাবার কাছ থেকে নিলেন ষাট টাকা এবং মার কাছ থেকে নিলেন ষাট টাকা। তাহলে টোটাল কত হলো? একশো বিশ টাকা। এখন আপনি একশো বিশ টাকা নিয়ে দোকানিকে গিয়ে দিলেন, দোকানি আপনাকে পাঁচ টাকা ফেরত দিল। এখন এই পাঁচ টাকা থেকে আপনি এক টাকা বাবাকে ফেরত দিলেন এবং মাকে দিলেন এক টাকা। তাহলে বাবা পাবে উনষাট টাকা এবং মা পাবে উনষাট টাকা এবং আপনার কাছে রইল তিন টাকা। তাহলে এই দুইটা অ্যাড করার পরে কত হবে? একশো আঠারো। এখন এখানে একশো আঠারো টাকা আপনার বাবা এবং মার কাছ থেকে আপনি ধার নিয়েছেন, আর দোকানে ফেরত দেওয়ার পরে আপনার কাছে থাকে তিন টাকা। তাহলে তিন টাকা যোগ করলে হবে হলো একশো একুশ টাকা। এখন আপনার কাছে ছিল একশো বিশ টাকা, কিন্তু হিসাব করে দেখা যাচ্ছে যে একশো একুশ টাকা। তাহলে এই অতিরিক্ত এক টাকা কোথা থেকে এলো? খুব মজার না? আসলেই তো এই এক টাকা কোথা থেকে আসলো? আপনারা কি বলতে পারবেন যে এই এক টাকা কোথা থেকে আসলো? আচ্ছা, একটু চেষ্টা করে দেখুন তো। এই অঙ্কটি যদি আমরা সমাধান এইভাবে করতে চাই যে বাবাকে এক টাকা ফেরত দিয়ে, মাকে এক টাকা ফেরত দিয়ে এবং নিজের কাছে তিন টাকা রেখে এইভাবে হিসাব করতে চাই, তাহলে সবসময় একশো একুশ টাকা হবে। কিন্তু আপনি যদি এভাবে হিসাব করেন যে আপনি বাবা এবং মার কাছ থেকে নিয়েছিলেন একশো বিশ টাকা, দোকানে আপনাকে ফেরত দিল পাঁচ টাকা, তাহলে গেঞ্জির মূল্য হচ্ছে একশো পনেরো টাকা এবং আপনি ফেরত পেয়েছিলেন পাঁচ টাকা, তাহলে টোটাল একশো বিশ টাকা। কিন্তু আপনি যদি এইভাবে এক টাকা এক টাকা ফেরত দিয়ে এবং নিজের কাছে যে টাকা থাকলো তিন টাকা সেটা যোগ করে হিসাব করতে যান, তবে সবসময় এক টাকা বেশি হবে। তো আশা করি আপনাদের এই অঙ্কটি ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।